চা ব্যাপার। আমাদের একটা চা দাও তো, চা দাও তো। আরে কচি রাজু নাকি?
কাই কাকা কি ব্যাপার গো? বুঝো বুঝো কাকা।
সেই তো হয়েছে, বসে পড়ছি। আরে চা দাও। আর হচ্ছে আমার ধান কাটা হবে বুঝছো কচি রাজু, দিয়ে না কচি রাজু প্রচুর সমস্যা রে, একটা হাজরি ওখানে পাওয়া যায়নি, ওয়েদার খারাপ, আর ধানটা তাড়াতাড়ি কাটিয়া চটচট কাটে ফটফট তুলে নেবো আর কি।
না দেখো ওখানে 500 টাকা হাজিরা চলছে, তুমি বুঝতে পারতো নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার তোমাকে ভালোবাসি, 550 টাকা দেবো, আমি আর কি করবো?
ভাসে দেখছো। আচ্ছা কি হয়েছে কি?
আমার
550 টাকা কেন? ওখানে তো 500 টাকা করে হাজিরি চলছে।
কাকা ওটা একটু ম্যানেজ করে দাও।
হ্যাঁ হ্যাঁ কাকা, ওটাটুকু ম্যানেজ করে দাও, ওটা তুই কইলে ওটা ম্যানেজ করা যায়। হ্যাঁ ওকে হাজিরি চলছে 500 টাকা করে, আমি লোক পাইনি বলে তোর কাছে নিহাত তোকে কইটি বলে তুই 550 টাকা করে কইটু। হ্যাঁ
করতে হবে না তোমাকে, করতে হবে না, আমি ঘরে ধান কাটবো, তুমি কাই লোক পাও দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, তুই যা যা যা, চা দোকানে কত লোক আসবে তানকের মধ্যে একজন ঠিক করে এলি আমি ধান কাটিয়ে নিব।
আর ওখানে চা দোকানে কেউ আসবে নি, সব লোক ধান কাটতে পালিছে, শালা যত হাড় কিপটা।
হ্যাঁ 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 হো, আমি আমার বুঝে নেবো, তুই যা যা। হ্যালো,
হ্যাঁ, আর তুমি তলবনসে কাই যাইছো রে? ধান কাটবো যে বেলা তো একবার মাথার উপরে উঠে এলো।
আরে মুশকিল, ওকে হাজিরি চলছে 500 টাকা, আর লোক আমি পাইনি নি, দেখো ধানটা কাটি তুলবো তাড়াতাড়ি। সে আবার যদি একজন পাইলি সে আবার 550 টাকা, ওটা সম্ভব? ওকে মানে নিতে হয়। ওকে তুমি কি যাও, তুমি ঘরে কিছু যাও, তুমি যখন তখন ফোনটা করতে পারি।
আরে তুমি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, এই 12টা বাজতে আর ঢং ধারে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
ভাত খাও চাউর দাম যাও। আই তোমার দামড়া দাদা তো ঘরে আছে, তার কি একটা বার বিবেক হয়নি যে যে জামাইবাবু এর ধানটা কাটিতে পারিস? শুধু উল্টো পাল্টা কথা, শুধু যখন তখন মানে যে কোনো সময় ফোন আছে বলে ফোন লাগিয়ে তো হইলো আর কি। কি বলতো তুমি, তুমি কিটা ভাবছো? তুমি সে ফোন করতে এসো কেন? তুমি কিছু যাও, কিছু যাও কি? আজকালে অমনি হাজিরি লোক পাওয়া যায়নি, যদিও গোটে তাড়িয়া পাড়িয়া লোক পাওয়া গেল, তার এত রেট, পুরো আকাশ ছোঁয়া রেট আর কি। যাওনি কিচ্ছু না, শুধু যত যত ফোন করে শুধু মাথায় ডিস্টার্ব করে। আমি পাগলা হয়ে যাইছি।
আরে বাবা তুমি থামো থামো, আমি দাদাকে ফোন করে দিচ্ছি, দাদা যে আইলো বলিয়া।
কি হয়েছে? তোমার দাদাকে ফোন করছো?
হ্যাঁ হ্যাঁ।
তোমার দাদা আসবে? না না না, তোমার ব্যস্ত করছি, তোমার ব্যস্ত করছি, তোমার দাদাকে তোমাকে গোল করছি, তোমার দাদাকে ডাকতে হবে না। আমি আমার যে করে আমি ধান কাটিয়ে নেবো, আমি দরকার পড়ে।
আরে বাবা তুমি শান্ত হও, দাদা তো আসবে, ধানটা কাটিয়ে দিবে, তোমার তো সুবিধা হবে, তুমি এরকমই হও কেন?
এনি যে তোমার ভাইকে ডাকতে গেল, সে কাজের থেকে অকাজ বেশি করে।
তুমি যাও, তোমার দাদা আইলে ভালো হবে, তুমি আর আমার দাদা মিলে সব ধান কাটে ফেলবো, আর কাউকে লাগবে না।
এই তো সালা ও চলে আসছে বলো, সাথে এক লোক চলে আসছে, ঠিক কইছ।
এই তো এই তো, সালাম সালাম সালাম, ভালো আছো?
আরে জামাইবাবু যে
ভালো আছো? সালাম।
ভালো বলেই তো এলি।
এটা তো বন্ধু হয় নাকি?
হ্যাঁ বন্ধু তো।
ধান কাটে বলে আসছে।
না বন্ধু না।
না মানে জামাইবাবু ব্যাপারটা হয়েছে কি, আমার তো গাড়িয়ে তেল ধাইল নি আর কাছেও টাকা ধাইল নি, ওই জন্য ওর হারে দোকান নু আমি তেল ঢুকিয়েছি কিন্তু পয়সা দেয়নি। এর বাপ আমাকে পাঠিয়েছে আমার সাথে, পর তুই যা জ্যাগরা ওর জামাই ওর কোন টাকা লেস, ওই জন্য ও আসছে।
হ্যাঁ
হ্যাঁ তাহলে পয়সাটা দাও।
কি হয়েছে কি? তুই তেল পুরালে আমি মনে হয় করছি তোর বন্ধু হয়, তোর বন্ধু না, সে তেল দোকানির বেটা। আমি পয়সা দিতে পারবো নি। তুই ঘর বাড়ি আসছু তখন তেল পুড়িয়ে নিয়ে আসতে পারুনি? হ্যাঁ, পকেটে পয়সা নেই তোর, তুই কোন স্বভাবে? হ্যাঁ গো হ্যাঁ, কি হয়েছে তোমার দাদা কি করে আমাকে পয়সা দিতে করে? আমি পয়সা খাইয়ে দেবো।
আচ্ছা তুমি লোকের সামনে আমার দাদাকে এরকম অপমানটা কেনি করো কও তো? অনেক নেই করলে হটেনি, তুমি কি টাকাটা দিয়ে দিতে পারতো নি? আর দাদা তো আসছে খাবে, তুমি টাকাটা নিয়ে যাও ঘর নো, আর দাদা লোককে দাও, আর বাজারটা পটর করে নিয়ে আমাকে আনতে হবে, তাড়াতাড়ি যাও।
হো শালা শালা তো দাঁড়া, তোকে মাঠে নিয়ে যেতে দাঁড়া আইসে।
কি গো, যা যা কইছি সব কিছু যেন মনে রয়, একটা কিছু যেন নেই ভুলো, সব যেন অক্ষরে অক্ষরে যতগুলো লিখে দিচ্ছি সবগুলো লিখবো, ঠিক আছে?
হ্যাঁ তুমি মনে করছো কি আমার কি মনে রইবে নাকি? তোমাকে মনে রাখছি আর আমি বাজারটা সাবান মনে।
ঠিক আছে, তাহলে বাজারটা করে লেলেই আমি দেখতে পাবো।
আচ্ছা শালা ঢ্যামনা, শালা ঢ্যামনা, কোনো কাজ নাই কোনো কর্ম নেই, শালা ঢ্যামনা, শালা বদা কাইকে রে। এ বা এলে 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 এস টাকা যা। আর এতে গাড়ির নাম মান সম্মান কা ব্যাগ দিলু নাম গাড়িনু ঢ্যামনা কাইকে আর কারু ভাষা আমার ভাষা করতে পড়েছে। ওই ভাইয়া তোর পেট্রোলের পয়সা পাইছু? পেট্রোলের পয়সা পাইছু? এবার যা যা।
সে ঘর যাইটি আমি করি, আমি যে আসছি তা আমার গাড়ির টোটোর টাকাটা আমাকে দাও, আমি ঘর যাবো।
আয় কি হয়েছে কি? তুই ঘর যাবো, তোর জন্য আমি টোটো ভাড়া দেবো?
হ্যাঁ হ্যাঁ
কেন আমাকে পাগলা কুত্তা কামড়েছে কেন দেবো?
কি তো আমি তার বাইকে আসি।
আচ্ছা তো বই বললি। আচ্ছা হোক হোক ভাই, তোমার টোটো ভাড়া তো, টোটো ভাড়া কত? কত? 20 টাকা, 20 টাকা।
টোটো হ্যাঁ 20 টাকা দাও।
দেখ বে তুই 20 টাকা লে।
হুম হুম
আচ্ছা ওটি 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 বেশি পালিয়েছে, এই যে বেশি পালিয়েছে, এই যে মা পেট্রোলের দাম 120 আছে দেখ, 110 টাকা করে 1 লিটার পেট্রোল, এটা 10 টাকা, এলে 20 টাকা।
না না রেনু টাকা দাও না না। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আর শুনে রে, তুই যে টোটোটা ডাক তো ডাক তো, আমি একটু বসে বাজারের দিকে পালিয়ে।
না না আমি টোটো যাবো, তাহলে আমি হাঁটে হাঁটে করবো। আমি ও টাকায় 20 টাকা কিছু খাইতে খাইতে হাঁটে হাঁটে পাইবো।
আচ্ছা হ্যাঁ, দুনিয়াটা তো বজ্জাতে তো ভর্তি হয়েছে, বুঝতে পারছো? তুই তো আমাকে টোটো লিয়ে যাবো নি।
হুম
হো তোর সাথে হাঁটিয়ে অন্তত যাই, চ।
কাইনু গোটে বুড়া আগে ধরে করে দিয়ে দিছে,
তাহলে ভাব আমি কি করে আছি ভাব তাইলে।
তার ঘরে গোটে গাড়ি নেই না আছে কোনো কিছু, শুধু বাবা তো শুধু জেগে আছে বলে দেখে তোকে দিয়ে দিচ্ছে। আমি রইলে নি মটে দিতি।
তাইলে আর কইটি কি কারো যাবো পছন্দ সাইকেল ভাঙা ঢঢ সাইকেল বার কি নেবে, ছোট লেবার যাইতে হয় জানো, মান সম্মানটা পুরো আমার রাস্তায় ধুলে মিশে যায়।
আমার তো আসতেও বিরক্ত লাগছে কিনা তো এটি মাটির রাস্তা যে আবার গোটা কত দূর মাটির রাস্তা, যদি জল বর্ষা হয় তোমার গোটা কাদু হবে। আমি এরকম
আর কইস না, একবারে এক হাঁটু করে কাদু হয়ে যায়, বাইরে বাড়া যায়নি এমন।
তুই কিরকম আছো কিরকম রে?
তাহলে ভাব আমার কি জন্য তাহলে প্রতিদিন লাইফ ঝগড়া হয়।
হ্যাঁ গো, তোমাকে এত ভালোবাসি, এত পিয়ার করি তোমাকে, তোমার ভাইকে এরকম এরকম আমার নামে বাজে কথা করো। হ্যাঁ
আর আগো সে একটা কথা বলে আমি একটা কথা বলি, কাই কি বাজে কথা বলি, কোনো বাজে কথা বলি।
শালা একটা বাইক দিত ব ব করে উড়ে যাবো, ওটাতে আইলে এ গাঁঠু কাদু শালা। ও আমার কাছে তোর ভাগ্য ভালো নয়, তোর চতুর্থ ভাগ্য ভালো শালা।
আচ্ছা কইতেছো, আরে কইতেছো থামো থামো, তুমি তো জল লেইছো নি, আর ভালো জল লেইছো, আমার ভাই জল খাবে।
চল মাঠে চল ধান কাটবো। এই শুধু তোমার ভাই বোন জন্য আমি বাজার যাইছি, জুতা পর্যন্ত পরে যাইতে পারিনি, ভুলেছি, আবার জল ভুলেছি। হো মোবাইলটাকে রেডি করো, রেডি করো, আমি আইসি জলটা নিয়ে।
যাও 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 তুমি
শালা বাইক তো বাইক, শালা বাইক দি।
যেখান সেখান থেকে জল লেসবো নি, শুধুমাত্র ASB aqua থেকে জলটা নিয়ে আসবো, ঠিক আছে? মনে রয় যেন।
আমি যাইটি জলটা লেসিটি। আর একটা কথা খেয়াল করে রাখো, সময় কিন্তু প্রচুর হয়েছে, 11টা বাজতে যায়। এই মালটাকে তোমার ভাইকে রেডি করে রাখো, ওকে লিয়া আমি মাঠেই যাবো একদম, মনে রইবে? হ্যাঁ একদম। শালা শালা ইসলাম শালা।
দেখছো দাদা কিরকম মালটা দেখছো যে গা পিঠে ঝুলে ঝুলে খবর আমার।
হবে নি, বয়স হয়েছে তো ওই জন্য এরকম খেঁকড়াটে।
দেখ ভাইয়া, একটা মিনারেল জলের ড্রাম গোটে দে তো, আর গোটে ডিবা দেবো, যেতে ডিবাই যে গড়ি করে খায়। বুঝছি ভাই কি কইব তো তোকে, সামাসলের আর কলের জল একদম ভাল লাগেনি। তারপরে আমার ধান কাটা হবে, তারপর আমার শালা আসছে, সে এদিক সেদিক কোনো জল খায়নি, সে মিনারেল ছাড়া খায়নি আবার, ওই জন্য আসছি। আর শালাকেও খাইব আর নিজেও খাবো, একটু ভালো করে একটা দেবে। আর ডিবা দেবো, ডিবা গোটে সে যে খুলে দিলে জল পড়ে। আচ্ছা ভাইয়া, জল শেষ হলে ড্রামটা কি করবো?
আমার অ্যাকোয়া স্টোরে অনেক জল রয়, তুমি আসবো খালি ড্রাম নিয়ে আসবো, ভর্তি ড্রাম নিয়ে।
ও আচ্ছা আচ্ছা ঠিক।
আরে দাঁড়াও দাঁড়াও একটু, দাদাকে আমি বোতলে করে গ্লুকন ডি একটু ভর্তি করে দিই, দিলে লিয়া করে যাবো, যদি অত রোদে হচ্ছে ধান কাটতে যাবে, একটু দাঁড়িয়ে যাও।
হ্যাঁ, তার সাথে গোটা স্কুল ব্যাগ দিয়ে স্কুল পাঠিয়ে দাও। চল। সব লোকের ধান কাটাইছে, শুধু আমার ধানই পড়ে আছে। হ্যাঁ হ্যাঁ, দা তো লিয়ে আসা হয়নি আর কি।
হুম, জামাই বাবু মাথাটাকে একটু আপডেট করো, আপডেট করো, না হলে কিছু মনে থাকে টেনি তোমার।
আর আমার মনে হয়নি, আমি সকালে টেনশনে, কত টেনশনে আছি, তুই কি বুঝবু? হ্যাঁ, তুই কি বুঝবু? আরে আমার নাই মনে, তুই তো ওটা মনে করে দিতে পারতো আমাকে।
আমার তো মনে আছে, হ্যাঁ মনে আছে, যখন কাজ করতে যাব তখন তোমাকে মনে করি দেবো।
আছে? বাবা, যখন কাজ করতে যাবো তখন মনে করবো, আর তার আগে তো এখন আমি কি করবো?
হ্যাঁ
আচ্ছা ধর ধর, আমি দাঁড়া লাইছি তোর হটে দাঁড়া লাইছি আমি। শালা আজকাল এই দাগগুলো আমার সঙ্গে দু নম্বরই করে। আরে আমি না হয় ভুলেলি, তোনে কি করে ভুলেলু আমার সাথে আসতে? আই তোর কি মনে নেই? আই তোনে এরকম যদি
ও কাকিমা, তোমার বর সেটি অজ্ঞান হয়ে পড়েছে, সকালবেলা কিছু খায়নি, তাড়াতাড়ি যাও গো।
হ্যাঁ গো, ঠিক কইছো গো, সকাবানু তো জখালিতে মনে নাই গো। হায় হায়, অনেকক্ষণ জখালিয়া যায়নি, আমি তো রিলস বানিয়ে দিলে ভুলিছি। ঠিক হয়েছে গো।
পড়িছে, কোনো চিন্তা নেই, আমি আছি। মোবাইল ধরো, ওটা তো আমি বার কি দেবো। राह में उनसे मुलाकात हो गई, जिसे डरते थे वही बात हो गई। आहा हा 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 आहा हा हा हा।
ওই শালার বেটা শালা, এদিকে আয়, ধান কাটবো আয়। হ্যাঁ, নাহলে আমি গেলে তো তোর খবর খুব খারাপ আছে। কি রে শালা, কি তোর রিলস তোর পঙাকে বসকি দেবো একদম।
আর আমাকে চিনো তো, তোমার ধান কাটা কেন্দ্রে বসকে দেবো একেবারে। হ্যাঁ তো আমি তো কইটি তো ধান কাটবো, আমি কিটা করি শোন, তোমার ধান কাটা হবে।
আরে ধান কাটবো নি। হ্যাঁ
আর এই যে কল করছে বুঝতে পারছো তো, কলে আছে, একটু কথা কও তো, ললো কথা কও।
হ্যালো,
কইটি তুমি সে আমার দাদাকে শালা করছো, ঠিক আছে, তোমার দাদা আমার শালা হয় সে ঠিক আছে মানলি, কিন্তু তুমি সে আমার বাবাকে শালা করছো কি জন্য?
তুমি ঘরটা আইসো আজকে।
একটু ধান কাটিটি তো, আর তুমি তো ব্যাপারটা বুঝতে পারছো লক্ষ্মী, এই যে রোদ টোদ হঠাৎ একটু মাথাটা একটু মানে গুলিছে আর কি, একটু গরম হয়েছে। না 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 গো, এমনি আমার শালা ভগ্নিপতির ব্যাপার। শালা তোর ফোন করে তোর ফোনকে তুই ফোন লাগিছু? হ্যাঁ, আমাকে আগুন কইতে পারো না? কে কথা কইবে দাদা, একটু কথা কেন? অনেক হয়েছে, অনেক করছু না এবারে ধান কাট তুই, দেখ আমি একলা কতটা ধান কাটিয়া ফেলে দিয়ে আইলি দেখ।
দাদা দা
হ্যাঁ
হৌ, আমি তো ধান কাটবো তো করছি, আর এই যে কাদুই, এ কাদুই আমি নামতে পারবো না, আমি ওটি নামতে পারবো না।
মানে?
আমি ওই জন্য তো বাইনু জিনিস নিয়ে আসছি, দেখো শুধু।
আরে এটা কি হবে, এটা চিকচিকা কি হবে?
আরে চিকচিয়া কি হবে জামাইবাবু, তুমি শুধু দেখে যাও আমার কেলমাটা। হ্যাঁ ওই বড় জোর আমি এই বান থেকে ওই ধানগুলো কাটতে পারি, ঠিক আছে? আমি কিন্তু ওই কেদোতে আর নামছি না, ঠিক আছে? হ্যাঁ তুমি দা দাও, দা খাই, দা দাও।
দা হাসির হাসির দা হাসি দা।
ঠিক আছে, দেখি তুমি কাটো কাটো।
এই যা বান বান ধান কিন্তু শেষ করে দিয়ে কাটা শেষ করে ঘর যাবো কিন্তু কাজ দিলি।
হ্যাঁ আমি তো বাঁধের বোনও কাটবো, আমার যতটা হাত পাবে আমি ততটা কাটবো।
হ্যাঁ
তোমার জমিনে তুমি কাটবো নাকি আমি কাটবো নি?
শালা।
লো লো লো, কাটো কাটো কাটো। হ্যাঁ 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 চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লা কাট কাট, তাদের হাতে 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 হাতে। হ্যাঁ আইজো।
আসো। গেল।
ওই শালা বুঝতে পারছি কি ধান কাটা হবে নি?
আরে জামাইবাবু, আমি যে ধান কাটতিলি এত গা হাত ব্যথা,
আচ্ছা ধান কাটতে যা তোর গা ব্যথা হয়েছে না মায়া লোকের সাথে রিলস বানিয়ে দিল গা ব্যথা হয়েছে তোর?
শরীর ম্যাদ ম্যাদ করছে, একটু বোতলে লাল চা হবে নি?
তুই শালা বউর ভাই শালা, হ্যাঁ লাল চা হবে না তোর? লাল চা একদম পশিয়ে দেবো, যাবো তো লাল চা পশিয়ে দেবো। হ্যাঁ যা ধান কাটায় আমার কষ্ট হয়নি, তোর পিছনে পড়ি আমার এত কষ্ট হয়েছে। তোর পিছনে একটা বাচ্চা টাকার মতন বাচ্চা টাকা লিয়া ঘুরিটি। হরে শালা বুড়া মদ্য শালা কাইকেরা, তোকে বাদ দিয়ে যদি আমি দুটা হাজরি লাগিলি রে শালা, আমার কাজকে কাজ হইতো। আমার এত মাথা ঘাটিয়া ঘ হইছে শুধুমাত্র তোর জন্য।
আচ্ছা জামাইবাবু আমি একটা কথা কই। হ্যাঁ আচ্ছা জামাইবাবু, তুমি তো দেখলো যে আমি তো ধান কাটলি, আমার কি গা হাত ব্যথা হয়নি? হ্যাঁ আচ্ছা সকাবানু সেটি কাই আমার ঘর নু গাড়ি চালিয়ে গেলে তোমার দরকার আসি, সেটি নু আইসে জুমা সুমা ঘুরিডি, তোমার পন্দে পন্দে ঘুরিডি, তাহলে কি আমার সাথে হাত পা ব্যথা হয়নি, যন্ত্রণা হয়নি? হ্যাঁ আবার অনেক দিন পরে আমি যদিও দা ধরলি গা হাত তো একটু ব্যথা হবে, আর তুমি একটু খাবিতে পারবে নি? আর যদি নেই যদি খাবিব কও, আমি ওক্ষুনি যাই ঘরে, জায়গাটা বোনকে কেবো, বোন আমার গা হাত ব্যথা হচ্ছে, আমার গায়ে জ্বর উঠছে, তখন কিন্তু তোমার দেখবো 300 কেন 500 টাকা খরচা হবে। সেটা কি তুমি চাও না চাও নি কও?
শালা আমি তোকে লিয়া কি যে করবো। আচ্ছা তুই কত শালা তুই আমাকে সাহায্য করতে আসছু ধান কাটায় না ব্ল্যাকমেল করতে আসছু? ব্ল্যাকমেল, ব্ল্যাকমেল করতে আসছু রে। তুই ভালোভাবে যাও, তোর বোনকে আমি প্রচুর ভয় করি। আর যে কয়া দেবো আমি জোরে শুয়া পড়ে আছি, 300-400-500 টাকা খরচা হবে না? ভগবান, আমাকে এই সব দিনগুলা দেখতে হয়েছিল। আচ্ছা হোক, তুই যা পট করে ঘরকে, ঘর নু হ্যাঁ দোকানদার নু যা, দোকানদারকে দুটা গিলাস লিয়া তুই ঘরকে চলে আয়। আমার যা হয়েছে হোক, আমি যাইটি, আমি একটা বোতল লিয়ে আইসিটি, তারপরে তোর গা হাত ব্যথা আমি সেফটি করিয়া দেবো।
না না জামাইবাবু, তোমাকে যাইতে হবে না কষ্ট করে, তুমি টাকাটা আমাকে দাও।
পাগল পাগল নাকি? আমাকে পাগলা কুত্তা কামড়েছে, তোকে টাকা দেবো আমি? না, তুই দুটা গিলাস লিয়া চলে আয় ঘরকে, আমি গোটে যাইটি বোতল লিসবো। গা হাত ব্যথা হয়েছে, তার সাথে মাথাটাও ব্যথা হয়েছে, বুঝছু? তুই সব বাদ দিয়া তুই চল, আমার ধান কাটা বা ভোগে যাইছে আজকে, আমি বুঝতে পারছি। তুই চ, আমি সেটনু হয়ে যাইটি।
চলো চলো, আইসো তাড়াতাড়ি আইসো আইসো।
দুটা ঘট নাই খাইলে শরীরটা শালা উন্ধ তোর বাপ মাকে গড়। যা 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 যা।
কখন থেকে যাইছি অত করে আইছি, তাই যাবে কি তো। লো লো লো। জামাইবাবু, এই জিনিসটা না একটু ছোট হয়েছে, একটু বড় হলে 750 একটু হলে ভালো হইতো।
তোর কাজের কিছু এ নেই, ওলম ভুষ্টা কাইছে না, গর্ধব জানোয়ার স্টুপিড ইতর, আর এধারে করে ছোট হয়েছে। ও ঠান্ডা কালে ব্যাগ লোকে ছোট হয়ে যায়, এটা তো বোতল, বুঝতে পারছু? কথা নেই কে তাদের প্যাক কর।
সারাটা দিন কুরুক্ষেত্র করার পর সন্ধ্যাবেলা এইগুলা নিয়ে বসা হয়েছে।
উই মা, আমি আমার শালাকে কত ভালোবাসি।
শালার সঙ্গে এখন তাইলে এত পিরিত জমিছে একেবারে। আর তুই তখন যে মাঠে তোকে শালার বেটা শালা করে তুই আমাকে ফোন করে কইলু দিদি জামাইবাবু আমাকে এরকমই কইছে, আর এখন জামাইবাবুর সঙ্গে মদলে বসেছিস তুই।
শালা শালা শালা, তুই যে বউর ভাই শালা। ওই প্যাক কর, প্যাক কর, প্যাক কর।
দেখছি দেখছি বোন দেখছু।
দূর হওয়ালা উঠা শালা খেয়া দেয়া কাজ।
ওই ওলা উঠা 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 ওলা উঠা, আরে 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 উঠা, হ্যাঁ আরে উঠা উঠা উঠা। হাউ উল্লা।